হ্যালো ফ্রেন্ডস, ধাঁধার বক্স ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে থাকছে মজার মজার কয়েকটি ইন্টারেস্টিং ধাঁধা এবং ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা এখনো আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে দেখে বলতে হবে এখানে কারা বেশি আতঙ্কে রয়েছে। যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে থাকা অপশন এ এর পরিবারটি খুব বেশি আতঙ্কে রয়েছে। এই দেখো, তাদের জানালার পিছে একজন খুনি তাদেরকে হত্যা করার চেষ্টা করছে এবং তাই তারা খুব আতঙ্কে রয়েছে। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে দুইটি ছবি দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, ছবি দুইটি কেন আলাদা? যদি তোমরা উত্তরটি পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা দিতে পারলে? বন্ধুরা, এই প্রশ্নটি আমি তোমাদের জন্য রেখে গেলাম। যদি তোমরা উত্তরটি পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে আবারও দুইটি ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটিকে ভালো করে দেখে বলতে হবে এই ছবি দুটির মধ্যে কি এমন পার্থক্য রয়েছে। যদি তোমরা পার্থক্যটি খুঁজে পাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি পার্থক্যটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে দেখো, অপশন ওয়ানে থাকা মেয়েটির গালের মেকআপের চেয়ে অপশন টু এ থাকা মেয়েটির গালের মেকআপ একটু গাঢ়। এটাই হচ্ছে এই ছবিটির পার্থক্য। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে আবারও দুইটি মেয়ে দেখতে পাচ্ছ। বলো তো বন্ধুরা, এই দুইটি মেয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে? যদি তোমরা পার্থক্যগুলো খুঁজে পাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও।
কি বন্ধুরা, তোমরা কি পার্থক্যগুলো খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, দ্বিতীয় ছবিটিতে মেয়েটির গাল একটু লাল এবং প্রথম ছবিটিতে মেয়েটির গাল লাল না, সাদা। বন্ধুরা, এই দুইটি ছবির মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। যারা যারা পেরেছিলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের উপরে একটি ছবি দেখতে পাচ্ছ। এখানে থাকা তোমাদেরকে যে কোনো একজনকে আগে বাঁচাতে হবে। বলো তো বন্ধুরা, তোমরা কাকে আগে বাঁচাবে, গর্ভবতী মহিলা না ছোট বাচ্চা? তোমাদেরকে উত্তরটি ভাবার জন্য সময় দেওয়া হচ্ছে দশ সেকেন্ড। কি বন্ধুরা, তোমাদের কি উত্তরটা ভাবা হয়েছে? যদি ভাবা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা যারা এখনো উত্তরটি ভাবতে পারোনি তারা এখানে দেখো, তোমাদেরকে এখানে আগে গর্ভবতী মহিলাটিকে বাঁচানো উচিত। কারণ দেখো, এখানে বাচ্চাটি যে ট্রেনের সামনে বসে রয়েছে সেই ট্রেনে কোনো মানুষ নেই, মানে ড্রাইভার নেই। এবং এখানে দেখো, গর্ভবতী মহিলাটি যে ট্রেনের সামনে বসে রয়েছে সেখানে ড্রাইভার রয়েছে, কারণ সেটা চলছে। তো তোমাদের এখানে আগে গর্ভবতী মহিলাটিকে বাঁচানো উচিত। কারা কারা এটা ভেবেছিলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি এরকম নতুন নতুন ধাঁধার ভিডিও প্রতিনিয়ত দেখতে চাও, এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এখানে একটি আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেয়েছো? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো, এখানে রয়েছে সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে আবারও অনেকগুলো ইমোজি দেখতে পাচ্ছ। তোমাদের এখানে একটি আলাদা ইমোজি খুঁজে বের করতে হবে। বলো তো বন্ধুরা, আলাদা ইমোজিটি কোথায় রয়েছে? যদি তোমরা আলাদা ইমোজিটি খুঁজে পাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
কি বন্ধুরা, তোমরা কি আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এই দেখো সেই আলাদা ইমোজিটি। যারা যারা পেরেছিলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে ডান পাশে একটি ইংরেজি শব্দ দেখতে পাচ্ছ এবং বাম পাশে অনেকগুলো প্রাণীর ছবি দেখতে পাচ্ছ। তোমাদেরকে ডান পাশের শব্দটির সাথে বাম পাশের একটি ইমোজিকে মিলিয়ে একটি ভাষার নাম গেস করতে হবে। বলতো বন্ধুরা, ভাষাটির নাম কি হবে? যদি তোমরা ভাষাটির নাম গেস করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি ভাষাটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, ডান পাশে রয়েছে আর এবং বাম পাশে রয়েছে অনেকগুলো ছবি। এখান থেকে আমরা নেব মৌমাছি, আর মৌমাছির ইংরেজি হলো বি। তাহলে ভাষাটি হয়ে গেল আর বি। যারা যারা উত্তরটি পেরেছিলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ এবং এখানে তিনটি ইংরেজি সংখ্যা রয়েছে। বলতো বন্ধুরা, সংখ্যাগুলো কি কি? যদি তোমরা সংখ্যাগুলো খুঁজে পাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি সংখ্যাগুলো খুঁজে পেলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ফাইভ এবং তারপর রয়েছে সেভেন আর এটা হচ্ছে সিক্স। যারা যারা পেরেছিলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে ডান পাশে দেখতে পাচ্ছ চা এবং বাম পাশে রয়েছে চারটি প্রাণী। তোমাদেরকে এই ডান পাশের চা এর সঙ্গে বাম পাশের যে কোনো একটি প্রাণীর সাথে মিল করে একটি জিনিসের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, জিনিসটির নাম কি হবে? যদি তোমরা জিনিসটির নাম গেস করতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে ডান পাশে রয়েছে চা এবং আমরা যদি এই বাম পাশ থেকে বি মানে মৌমাছিকে নেই তাহলে জিনিসটির নাম হয়ে গেল চা বি।
যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধাঁধার ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।